ঈদ তো শেষ, তাই না? এখন তো তাহলে আবার পড়াশোনা আর পরিশ্রমে ফিরে যেতে হবে, আবার পড়ার টেবিলের সামনে বসে যেতে হবে, আবার চাকুরি বা কাজে ফিরে যেতে হবে। নাকি এখনও তোমরা আবার ঈদের ছুটি কাটাচ্ছ? তোমাদের মধ্যে একদল মানুষ আছে যারা ঈদের নাম করে দিনের পর দিন ছুটি কাটাতেই থাকে। টানা সাত দিন তারা কোনো কাজ করে না, কোনো ধরনের পড়াশোনা করে না, তারা ঘুরে বেরিয়ে আনন্দ ফুর্তি করে সময় পার করে দেয়। কিন্তু সোলজার, ঈদের ছুটি সাত দিন নেওয়ার কোনো প্রশ্নই উঠে না। ঈদের দিন আর ঈদের দ্বিতীয় দিন তোমরা বিরতি নিতে পারো। টানা তিরিশ দিন রোজা রেখে এই দুই দিন তোমরা আনন্দ উল্লাস করবে, কিন্তু তাই বলে টানা সাত দিন, এটা তো বেশি বাড়াবাড়ি হয়ে যাবে সোলজার। তুমি যত বেশি আনন্দ উল্লাসে মেতে থাকবে, তত বেশি তুমি অলস হতে থাকবে দিন দিন। এর ফলে তোমার যে লক্ষ্য বা স্বপ্ন আছে সেটাও তোমার হাতছাড়া হতে থাকবে। তাই অনেক বিশ্রাম নিয়েছো, আজকে থেকেই আবার পরিশ্রম এবং পড়াশোনা শুরু করে দাও। আর সময় নষ্ট করা ঠিক হবে না, আনন্দ ফুর্তিতে মেতে থাকা ঠিক হবে না। তোমরা সবাই আজকে থেকেই মাঠে নেমে পড়ো, নিজেকে আগের মতো পরিশ্রমী বানাও, সাফল্য আসবেই।